আজকে একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলা যাক। ভাবুন তো, এমন অনেক মানুষ আছেন যাদের প্রচুর bitcoin আছে, হয়তো লক্ষ লক্ষ, এমনকি কোটি কোটি ডলার মূল্যের।
হ্যাঁ, সংখ্যাটা কিন্তু বাড়ছে।
কিন্তু মজার ব্যাপার হলো, তারা যখন হয়তো একটা বাড়ি কিনবেন বা গাড়ি, মানে জীবনযাত্রার মানটা একটু বাড়াতে চাইছেন, তখন এই bitcoin বিক্রি করতে রাজি নন।
একদমই না, ওটা তারা ধরে রাখতে চান।
তো উপায়টা কি? একটা কৌশলের কথা খুব শোনা যাচ্ছে, buy borrow die. আমরা যেটা একটু খুঁটিয়ে দেখব, বিশেষ করে bitcoin এর ক্ষেত্রে এটা কিভাবে মানে প্রয়োগ হচ্ছে।
ঠিক।
আমাদের কাছে লাভা বলে একটা ফিনটেক কোম্পানি আছে, তাদের প্রতিষ্ঠাতার একটা সাক্ষাৎকারের কিছু বিশ্লেষণ আছে। তিনি বেশ কিছু মানে চমকপ্রদ জিনিস বলেছেন।
হ্যাঁ, তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে bitcoin হোল্ডাররা তাদের সম্পদ না ভেঙেই, মানে বিক্রি না করে সুবিধা নিচ্ছেন।
আর লাভা কিভাবে এই সমস্যা সমাধানে সাহায্য করছে। মানে এই আলোচনা থেকে আমরা বুঝতে চাইছি, এটা কি শুধু কিছু খুব ধনী লোকের কৌশল, নাকি এর মধ্যে ভবিষ্যতের অর্থনীতির কোনো ইশারাও আছে?
ঠিক তাই। দেখুন, মূল প্রশ্নটা হল, আপনার সবচেয়ে দামি সম্পদ, এক্ষেত্রে bitcoin, সেটা নিজের কাছে রেখেও নগদ টাকার প্রয়োজন কিভাবে মেটাবেন?
হুম
এর সাথে দুটো বড় জিনিস জড়িয়ে আছে। এক নম্বর, ট্যাক্স বাঁচানো, মানে সম্পদ বিক্রি করলে যে ক্যাপিটাল গেইনস ট্যাক্স দিতে হয় সেটা এড়ানো যাচ্ছে।
আচ্ছা।
আর দুই নম্বর, bitcoin এর দাম ভবিষ্যতে আরও বাড়বে এই আশাটা, মানে সেই সম্ভাব্য লাভটা হাতছাড়া না করা। তো আজকের আলোচনা এই চ্যালেঞ্জগুলো আর এর আধুনিক সমাধানগুলো নিয়েই।
বেশ আকর্ষণীয় লাগছে। চলুন তাহলে গভীরে যাই। প্রথমেই যে প্রশ্নটা আসছে, যাদের এত bitcoin তাদের সমস্যাটা ঠিক কোথায়? মানে কাগজে কলমে তো তারা রীতিমতো ধনী।
সমস্যাটা একটু অন্যরকম, বুঝলেন। bitcoin এর দাম যে হারে বেড়েছে তাতে অনেকের সম্পদ হয়তো অনেক বেড়ে গেছে, কিন্তু প্রথাগত যে আর্থিক প্রতিষ্ঠানগুলো, মানে ধরুন ব্যাংক,
হ্যাঁ, ব্যাংক ব্যাংক
তারা প্রায়শই এই ডিজিটাল সম্পদকে ঠিকঠাক গুরুত্ব দেয় না। মানে আপনি যেমন সহজে আপনার শেয়ার বা বাড়ির কাগজ দেখিয়ে লোন পান,
bitcoin দেখিয়ে তেমন পাওয়া যায় না।
ঠিক তেমন সহজে নয়। তারা এখনও bitcoin কে জামানত হিসাবে নিতে একটু মানে দ্বিধা করে। ফলে অনেকের হয়তো মিলিয়ন ডলারের bitcoin আছে, কিন্তু একটা বাড়ি বা গাড়ি কেনার জন্য ব্যাংক লোন পাওয়াটা বেশ কঠিন হয়ে যায়।
তার মানে সম্পদ আছে, কিন্তু সেটাকে ব্যবহার করার যে প্রচলিত রাস্তা সেগুলো যেন একটু বন্ধ।
অনেকটা সেরকমই। ওই সাক্ষাৎকারে একজন নির্মাণ শ্রমিকের বেশ ইন্টারেস্টিং একটা গল্প বলা হয়েছে। তার ভালো পরিমাণ bitcoin ছিল, কিন্তু তার যা আয় সেই কাগজ দিয়ে তিনি ব্যাংক থেকে বাড়ির ঋণ পাচ্ছিলেন না।
ও।
শেষ পর্যন্ত তিনি লাভার মাধ্যমে তার bitcoin এর এগেনস্টে লোন নিলেন, ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনলেন, আর তাতে কিছু ডিসকাউন্টও পেলেন, কারণ নগদ টাকায় কিনছেন।
আচ্ছা, ক্যাশে কেনার সুবিধা।
হ্যাঁ, তিনি বলছিলেন যে তার নিজেকে এই গতানুগতিক সিস্টেম থেকে রীতিমতো আউটকাস্ট বা একঘরে মনে হচ্ছিল, মানে সম্পদ থেকেও যেন নেই।
হুম এটা তো একটা বড় ব্যাপার।
আর একটা জিনিস শুনে খুব অবাক হলাম, এই যে bitcoin ধনীরা, তাদের অনেকেরই নাকি শুরুতে খুব বেশি আয় করতেন না।
হ্যাঁ, এটাই হয়তো সবচেয়ে অবাক করার মতো দিক। সাক্ষাৎকারে একজন শিক্ষকের উদাহরণ আছে, যার বছরে আয় হয়তো এক লক্ষ ডলারেরও কম।
বলেন কি!
কিন্তু তিনি গত দশ বছর ধরে অল্প অল্প করে নিয়ম করে bitcoin কিনে জমিয়েছেন, আর এখন তার কাছে দশ মিলিয়ন ডলারেরও বেশি মূল্যের bitcoin.
দশ মিলিয়ন ডলার! এটা তো অবিশ্বাস্য!
ভাবা যায়? এটা কিন্তু প্রচলিত ধারণাকে একদম ধাক্কা দেয় যে ধনী হতে গেলে আপনাকে বিপুল আয় করতেই হবে।
তার মানে এখানে bitcoin শুধু একটা বিনিয়োগ হিসেবে কাজ করেনি, একটা দারুণ সঞ্চয় মাধ্যম হিসেবেও কাজ করেছে।
একদম। লাভার প্রতিষ্ঠাতা সেটাই বলছিলেন। তিনি এমন অনেক ব্যবহারকারী দেখেছেন যাদের হয়তো মাইনে খুব বেশি নয়, কিন্তু তারা নিয়ম করে জমিয়ে বিশাল অঙ্কের bitcoin এর মালিক হয়েছেন। ব্যাপারটা দাঁড়িয়েছে, আপনি কত আয় করছেন তার চেয়েও বড় প্রশ্ন হয়ে উঠছে আপনি কতটা আর কোথায় সঞ্চয় করছেন। bitcoin এখানে একটা নতুন ধরনের মানে সঞ্চয় প্রযুক্তি হয়ে উঠেছে।
বোঝা গেল সমস্যাটা আর এর পেছনের কারণগুলো। এবার আসি ওই কৌশলটায়, buy borrow die. নামটা বেশ নাটকীয়, কিন্তু এটা আসলে কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ নামটা একটু নাটকীয় শোনায় বটে, কিন্তু কৌশলটা কিন্তু বহু পুরনো। মানে খুব ধনী ব্যক্তিরা এটা বহুদিন ধরেই ব্যবহার করে আসছেন। আইডিয়াটা খুব সহজ।
হুম
এক নম্বর, বাই। এমন কোনো অ্যাসেট বা সম্পদ কিনুন যার দাম ভবিষ্যতে বাড়বে বলে আপনার মনে হয়। এই আলোচনায় সেটা হলো bitcoin.
ঠিক। দুই নম্বর, বরো। যখন আপনার ক্যাশ টাকার দরকার পড়বে, তখন ওই সম্পদটা বিক্রি করবেন না, ওটাকে জামানত রেখে ওর বিপরীতে ঋণ নিন।
আচ্ছা, বিক্রি না করে ঋণ, হ্যাঁ। আর তিন নম্বর, ডাই। ওই সম্পদটা ধরে রাখুন আজীবন। তত্ত্বগতভাবে আপনি মারা গেলে আপনার উত্তরাধিকারীরা সেটা পাবে। কিছু দেশে নাকি তখন ট্যাক্সের কিছু সুবিধাও মেলে, যদিও সাক্ষাৎকারে এই দিকটা খুব বেশি ফোকাস করা হয়নি।
তাহলে মূল সুবিধাটা হলো বিক্রি না করা, কিন্তু এতে আর্থিক লাভটা ঠিক কোথায় হচ্ছে?
দুটো প্রধান আর্থিক সুবিধার কথা উঠে এসেছে আলোচনা থেকে। প্রথমটা এবং সম্ভবত সবচেয়ে বড় কারণ হল ক্যাপিটাল গেইনস ট্যাক্স বা মূলধনী লাভ কর এড়ানো।
ও, ট্যাক্সের ব্যাপারটা।
হ্যাঁ, দেখুন, আপনি যখন কোনো অ্যাসেট লাভে বিক্রি করেন, সেই লাভের ওপর সরকারকে ট্যাক্স দিতে হয়। কিন্তু আপনি যখন ঋণ নিচ্ছেন, সেটা তো বিক্রি নয়, তাই ট্যাক্সের প্রশ্নই উঠছে না।
ও আচ্ছা, তার মানে লাভের অংশটা পকেটেই থাকছে, ট্যাক্সে যাচ্ছে না। এটা তো বিরাট সুবিধা।
বিরাট। আর দ্বিতীয় সুবিধা হল, যেহেতু অ্যাসেটটা মানে bitcoin টা আপনার কাছেই থাকছে, সেটার দাম ভবিষ্যতে বাড়লে পুরো লাভটাই আপনি পাচ্ছেন।
হুম
বছরে পাঁচ পার্সেন্ট। তাহলে নেট ফল কি হল?
ঋণ নিয়েও আপনি আসলে বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট লাভ করছেন আপনার সম্পদের উপর।
বাহ!
অ্যামাজনের শেয়ারের উদাহরণও দেয়া হয়েছে। মেকেনজি বেজস ডিভোর্সের পর বিলিয়ন বিলিয়ন ডলার দান করেছেন, কিন্তু তারপরও তিনি আরও ধনী হয়েছেন, কারণ অ্যামাজন শেয়ারের দাম তার দানের হারের চেয়েও দ্রুত গতিতে বেড়েছে। তিনি শেয়ার বিক্রি করেননি, ধরে রেখেছেন।
এর একটা মানসিক দিকও তো আছে নিশ্চয়ই। মানে ধরুন, আমি আমার অনেক কষ্টে জমানো বা অনেক লাভ করা bitcoin বিক্রি করে দিলাম।
তারপর দেখলেন দাম হু হু করে বেড়ে গেল।
হ্যাঁ।
তখন তো আফসোসের শেষ থাকবে না।
একদম ঠিক পয়েন্ট। লাভার একজন ব্যবহারকারী সাক্ষাৎকারে ঠিক এই কথাটাই বলেছেন। তিনি ঋণ নিয়ে শুধু যে পয়সা বাঁচিয়েছেন তা নয়, বরং তিনি বলেছেন যে তিনি bitcoin এর সাফল্যের সাথে নিজেকে আরও বেশি কানেক্টেড ফিল করছেন।
আচ্ছা, তার ভাষায় বিক্রি করে দিলে পরে দাম বাড়লে যে একটা সল্টি বা বিরক্তিকর ফিলিংস হতো, সেটা হচ্ছে না। এটা তার কাছে শুধু টাকার হিসেব নয়, একটা মানসিক শান্তির ব্যাপারও।
বেশ পরিষ্কার হলো কৌশলটা। এখন প্রশ্ন হলো, এই buy borrow die কৌশলটা বাস্তবে কাজে লাগানো কতটা সহজ? মানে এখানে কি লাভার মতো কোম্পানিগুলোর ভূমিকা, তারা ঠিক কি অফার করছে?
হ্যাঁ, লাভা ঠিক এই কাজটাই সহজ করার চেষ্টা করছে সাধারণ bitcoin হোল্ডারদের জন্য। তারা মূলত দুই ধরনের লোন প্রোডাক্ট তৈরি করেছে, যা সাক্ষাৎকারে বলা হয়েছে।
কি কি সেগুলো?
প্রথমটা হল প্রথাগত bitcoin ঋণ বা টার্ম লোন। এটা অনেকটা ধরুন গাড়ির লোন বা পার্সোনাল লোনের মতো, একটা নির্দিষ্ট মেয়াদের জন্য হয়।
আচ্ছা।
ব্যবহারকারীরা তাদের bitcoin লাভার কাছে জামানত রাখেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, লাভা এই জামানত রাখা bitcoin নিয়ে অন্য কোনো ব্যবসা করে না বা কাউকে ধার দেয় না। এটাকে বলে নো রিহাইপোথিকেশন।
নো রিহাইপোথিকেশন মানে?
মানে হল আপনার bitcoin তাদের কাছে সম্পূর্ণ সুরক্ষিত। অন্য অনেক ক্রিপ্টো প্ল্যাটফর্ম কিন্তু গ্রাহকের জামানত রাখা কয়েন আবার অন্যকে ধার দিয়ে সুদ কামায়। এতে গ্রাহকের ঝুঁকি বাড়ে। লাভা সেটা করে না।
এটা তো গ্রাহকের জন্য বেশ ভরসার কথা। তো এই লোনের শর্তগুলো কেমন?
আপনি যে bitcoin জামানত রাখছেন তার মোট মূল্যের প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত ক্যাশ লোন পাওয়া যায়, প্রায় সঙ্গে সঙ্গেই। আগের প্রোডাক্টে সুদের হার ছিল পাঁচ শতাংশ থেকে দশ শতাংশের মধ্যে। লোনের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, ধরুন এক বছর, যা পরে রিনিউ করা যায়। আর সাধারণভাবে মাসে মাসে কিস্তি শোধ করতে হতো।
হুম।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, লাভা আপনার আয় কত, আপনার ক্রেডিট স্কোর কেমন, এসব কিছুই দেখে না। কোনো পেপার ওয়ার্কও নেই।
আয় বা ক্রেডিট স্কোর দেখেই না? এটা তো ব্যাংক থেকে একদম আলাদা।
এখানেই তো মজাটা। এটাকে তারা বলছে মেরিটোক্র্যাটিক বা মেধাভিত্তিক। আপনার পরিচয় বা আয়ের চেয়ে আপনার সঞ্চিত সম্পদের গুরুত্ব বেশি। যার bitcoin আছে সেই লোন পাওয়ার যোগ্য। পুরো ব্যাপারটা অনেক সিম্পল হয়ে যায়।
কিন্তু ঝুঁকিও তো আছে।
যদি bitcoin এর দাম খুব কমে যায়?
হ্যাঁ, অবশ্যই ঝুঁকি আছে। যদি bitcoin এর দাম খুব বেশি পড়ে যায়, তাহলে জামানত লিকুইডেট হয়ে যাওয়ার, মানে লাভা আপনার bitcoin বিক্রি করে তাদের টাকা তুলে নেওয়ার সম্ভাবনা থাকে। যদিও ব্যবহারকারীরা অতিরিক্ত bitcoin জমা দিয়ে বা লোনের কিছু অংশ শোধ করে এটা আটকাতে পারেন। লাভার সিস্টেমে নাকি কিছু অটোমেটিক ব্যবস্থাও থাকে ইউজারকে সাহায্য করার জন্য।
বোঝা গেল টার্ম লোনের ব্যাপারটা। আর দ্বিতীয় প্রোডাক্টটা, আপনি বলছিলেন ওটা নাকি আরও ফ্লেক্সিবল?
হ্যাঁ, দ্বিতীয়টা আরও বেশি ফ্লেক্সিবল। সেটার নাম bitcoin line of credit বা সংক্ষেপে বিলক। এটা অনেকটা ক্রেডিট কার্ড বা home equity line of credit H E L O C এর মতো কাজ করে।
কিভাবে?
এর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, মানে আপনি এটা অনির্দিষ্টকালের জন্য খোলা রাখতে পারেন, ওপেন ইনডেফিনেটলি। আর টাকা শোধ করার ক্ষেত্রেও দারুণ স্বাধীনতা। যখন ইচ্ছে, যতবার ইচ্ছে শোধ করুন, কোনো বাধ্যতামূলক মাসিক কিস্তি নেই।
কোনো মাসিক কিস্তি নেই?
হ্যাঁ।
মেয়াদও নেই? বাহ! সুদের হার কেমন?
সাক্ষাৎকারের সময় বলা হয়েছে, এখন সুদের হার মাত্র পাঁচ পার্সেন্ট।
এটা কাদের জন্য বেশি সুবিধার হবে?
এটা বিশেষ করে তাদের জন্য খুব কাজের যাদের হয়তো রেগুলার মাসিক আয় নেই, ধরুন ফ্রিল্যান্সার বা ব্যবসায়ী, অথবা যারা ভবিষ্যতে হয়তো একটা বড় অঙ্কের টাকা পাওয়ার অপেক্ষায় আছেন, যেমন ধরুন একটা স্টার্টআপ বিক্রি করে টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা।
সাক্ষাৎকারে একজন অ্যাঞ্জেল ইনভেস্টরের কথা বলা হয়েছে। তিনি এই বিলক ব্যবহার করে বাড়ি এবং গাড়ি দুটোই কিনেছেন। তিনি তার একটা কোম্পানির আইপিও হওয়ার জন্য অপেক্ষা করছেন। আইপিও হলে একবারে সব লোন শোধ করে দেবেন। এই পুরো সময়টায় তার কোনো মাসিক কিস্তির চাপ নেই।
দারুণ সব উদাহরণ তো। মানুষজন তাহলে এই লোনগুলো দিয়ে মূলত বাড়ি, গাড়ি এগুলোই কিনছে?
হ্যাঁ, বাড়ি কেনাটা একটা বড় কারণ। বিশেষ করে ক্যাশ টাকায় কিনলে যে ডিসকাউন্ট পাওয়া যায়, সেটার সুবিধা অনেকে নিচ্ছেন। গাড়ি কেনার উদাহরণ তো দিলামই। একজন নাকি তার স্বপ্নের পর্শে কিনেছেন এই লোন নিয়ে, যদিও তার মাইনে অত বেশি ছিল না।
বাহ!
এছাড়া ধরুন ফ্যামিলি এক্সপেন্স চালানো, ব্যবসায় ইনভেস্ট করা, নানা কাজে লাগছে। আর একটা মজার ব্যাপার হলো, লাভা নাকি জানতেও চায় না যে আপনি টাকাটা কোথায় খরচ করছেন। তারা কোনো জাজমেন্ট দেয় না বা খবরদারি করে না।
এটাও তো প্রথাগত ব্যাংকের থেকে আলাদা।
একদম। তাদের কথা হলো, গ্রাহক টাকা দিয়ে কি করছেন সেটা তাদের মাথা ব্যথা নয়। এটা ব্যবহারকারীর জন্য অনেক বেশি স্বাধীনতার।
ঠিক। আচ্ছা, লাভার ফিউচার প্ল্যান কি? এই সাক্ষাৎকারে কি সে ব্যাপারে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে। তাদের নেক্সট বিগ স্টেপ হল লাভা কার্ড চালু করা। সাক্ষাৎকারের সময় এটা বেটা টেস্টিংয়ে ছিল, খুব তাড়াতাড়ি সবার জন্য আসার কথা।
লাভা কার্ড, এটা কি করবে?
এই কার্ডটা সরাসরি ইউজারের বিএলওসি অ্যাকাউন্টের সাথে লিঙ্কড থাকবে।
তার মানে আমি কার্ড দিয়ে কিছু কিনলে টাকাটা বিএলওসি থেকে কাটা যাবে?
ঠিক তাই।
আপনি যখন লাভা কার্ড দিয়ে দোকানে বা অনলাইনে কিছু কিনবেন, তখন যে টাকাটা লাগবে সেটা আপনার বিলগ থেকে পাঁচ পার্সেন্ট সুদে লোনের মতো নেওয়া হবে। মানে আপনার দৈনন্দিন কেনাকাটার জন্যেও আর bitcoin বিক্রি করার দরকার পড়বে না, হাতে ক্যাশ টাকা রাখারও প্রয়োজন কমবে।
ইন্টারেস্টিং। এটা কি সাধারণ ক্রেডিট কার্ডের চেয়ে ভালো বিকল্প হতে পারে? ক্রেডিট কার্ডেও তো একই রকম ধার করে খরচ করার সুবিধা আছে।
লাভার প্রতিষ্ঠাতার মতে দুটো বড় তফাত আছে। প্রথমটা হলো সুদের হার। লাভা কার্ডের সুদ পাঁচ শতাংশ, যেখানে ক্রেডিট কার্ডের গড় সুদ কত? প্রায় উনত্রিশ শতাংশ বা তারও বেশি।
হ্যাঁ, ক্রেডিট কার্ডের সুদ তো অনেক বেশি।
সাক্ষাৎকারে এটাকে রীতিমতো ক্রিমিনাল বা প্রিডেটারি, মানে শোষণের সামিল বলা হয়েছে। আর দ্বিতীয় পার্থক্যটা আরও গুরুত্বপূর্ণ। এই কার্ডটা ব্যবহারকারীদের একটা পূর্ণাঙ্গ bitcoin স্ট্যান্ডার্ডে জীবনযাপন করতে সাহায্য করবে।
bitcoin স্ট্যান্ডার্ড, এই টার্মটা একটু বুঝিয়ে বলবেন?
তারা এমন একটা সিস্টেম বানাচ্ছে যেখানে একজন ব্যক্তি তার স্যালারি বা আয়ের টাকা সরাসরি একটা বিশেষ bitcoin ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করতে পারবেন।
স্যালারি সরাসরি bitcoin অ্যাকাউন্টে?
হ্যাঁ, ওই অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ডলারে পাওয়া স্যালারিকে বিটকয়েনে কনভার্ট করে লাভা অ্যাকাউন্টে জমা করে দেবে, কোনো ফি ছাড়াই। এরপর দৈনন্দিন সব খরচ চলবে ওই লাভা কার্ড দিয়ে, যেটা আপনার বিলক থেকে টাকা টানবে।
তার মানে?
সবচেয়ে জরুরি বিষয় হলো, এই পুরো সিস্টেমে যিনি আপনাকে স্যালারি দিচ্ছেন, মানে আপনার এমপ্লয়ার, বা যার কাছে আপনি খরচ করছেন, মানে দোকানদার, তাদের কিচ্ছু বদলাতে হবে না। তারা আগের মতোই ডলারে লেনদেন করবেন। কিন্তু আপনি নিজে ইউজার হিসেবে সম্পূর্ণ একটা bitcoin based financial life lead করতে পারবেন, যেখানে আপনার মূল সেভিংসটা বিটকয়েনেই থাকছে, আবার দিনের পর দিন খরচও চলছে।
বাহ, এটা তো বেশ একটা বৈপ্লবিক আইডিয়া মনে হচ্ছে। মানে বিটকয়েনকে শুধু ভল্টে বা ডিজিটাল ওয়ালেটে আটকে না রেখে একে একেবারে ডেলি লাইফের অংশ করে তোলা। কিন্তু একই সাথে এর লং টার্ম বেনিফিট, মানে দাম বাড়ার সম্ভাবনাটা, সেটাকেও ধরে রাখা। অনেকটা এরকম যে bitcoin ম্যাক্সিমালিস্ট কিন্তু ডলার মিনিমালিস্ট হওয়া, তাই না?
একদম ঠিক ধরেছেন। লাভার প্রতিষ্ঠাতার ভাষ্যমতে তাদের লক্ষ্যই হল এমন টেকনোলজি তৈরি করা যা মানুষকে বিটকয়েনের সঞ্চয় করতে উৎসাহ দেয় এবং সেই সঞ্চয়ের ওপর ভর করেই জীবন চালাতে দেয়। তারা নিজেদেরকে শুধু একটা ট্রেডিং প্ল্যাটফর্ম হিসেবে দেখে না, বরং একটা bitcoin wealth management বা সম্পদ ব্যবস্থাপনা টেকনোলজি কোম্পানি হিসেবে ভাবে। পুরো ব্যাপারটাকেই তারা সিম্পলিফাই করতে চায়। bitcoin জমানো, নেভার সেল ইট, আর দরকারে এর এগেনস্টে ধার নেওয়া।
আজকের এই আলোচনা থেকে তাহলে একটা বেশ স্পষ্ট ছবি পাওয়া গেল। বিটকয়েনকে শুধু একটা স্পেকুলেটিভ অ্যাসেট বা দ্রুত লাভ করার জিনিস হিসেবে না দেখে একে একটা লং টার্ম সেভিংস টুল এবং সেই সেভিংসকে কাজে লাগিয়ে লাইফস্টাইল উন্নত করার একটা বাস্তব মডেল তৈরি হচ্ছে। buy borrow die strategy আর লাভার মতো সার্ভিসগুলো এই নতুন দিগন্ত খুলে দিচ্ছে।
এবং এটা একটা বেশ বড় প্রশ্নও তুলে ধরছে, ভবিষ্যতে আমাদের ফিনান্সিয়াল সিস্টেমে বিটকয়েনের ভূমিকাটা ঠিক কী হতে চলেছে।
এই ধরনের কৌশল আর সার্ভিস কি শুধু অল্প কিছু ভাগ্যবান মানুষের, যারা হয়তো অনেক আগে সস্তায় bitcoin কিনেছিলেন, মধ্যেই কি আটকে থাকবে, নাকি এটা ধীরে ধীরে মেইনস্ট্রিম হবে, যেখানে bitcoin এর মতো ডিজিটাল অ্যাসেটের বিপরীতে লোন নেওয়া বা তার মাধ্যমে পেমেন্ট করাটা আজকের ক্রেডিট কার্ড ব্যবহারের মতোই নর্মাল হয়ে যাবে?
হ্যাঁ।
তথ্যসূত্র কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে এই ট্রেন্ডটা বাড়ছে। লাভার প্রেডিকশন তো আরও দাদান। তারা মনে করে দশ বছরের মধ্যে হয়তো bitcoin এর বিপরীতে ঋণ দেওয়াই the new risk free return হিসাবে গণ্য হবে।
সত্যিই ভাবনার বিষয়। যারা আমাদের শুনছেন তাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। যদি bitcoin আসলেই দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য একটা শক্তিশালী মাধ্যম হয়, যেমনটা এই আলোচনা থেকে মনে হচ্ছে, তাহলে একজন সাধারণ মানুষের ফিনান্সিয়াল প্ল্যানিংয়ে এটাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত? আর অবশ্যই এর সাথে যে রিস্কগুলো আছে, যেমন দামের মারাত্মক ওঠানামা বা জামানত লিকুইডেট হয়ে যাওয়ার ভয়, সেগুলো কি কিভাবে ম্যানেজ করা যেতে পারে? এই বিষয়গুলো নিয়ে আরও গভীর ভাবনার অবকাশ রইল।